আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ, জ্বর ঠান্ডা যেন আমাকে ছাড়তেই চাচ্ছে না, তাই তো সংসারের কোনো কাজও করতে ইচ্ছা করে না। আজকে থেকে আমার মেয়ের এসএসসি পরীক্ষা শুরু, তাই তো আমি খুব সকাল সকাল আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাবান্না শেষ করে মেয়ের সাথে আবার যেতে হবে। আজকে আমরা বাসার সবাই মিলে যাব, তাই তো আমি চেষ্টা করছি রান্নাটা খুব সিম্পলভাবে করার। আজকে আমি এখানে শক্ত মুরগির চামড়া রান্না করছি। যেহেতু এই চামড়াগুলো হতে বেশ লম্বা একটা সময় লাগে, তাই আমি একটু দ্রুতভাবে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এক পদই রান্না করব। এক পদ রান্না করতে আমি জানি আমার অনেকটা সময় চলে যাবে। এই তো দেখেন, চামড়াগুলা কষাতে কষাতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। ভালো করে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো আলু দিয়ে দিয়েছি। আর কোনো ঝোলই দিব না। আলুগুলা ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে হালকা আঁচে বসিয়ে দিব। তারপর যেটুকু সময় লাগে আলু সিদ্ধ হতে, আলুটা সিদ্ধ হয়ে গেলে উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দিলেই রান্নাটা শেষ। এই তো আমি কিচেন থেকে চলে আসলাম মেয়ের কাছে। এসে দেখি আমার মেয়েটা রেডি হয়ে নিচ্ছে। সকাল থেকে সে খুবই নার্ভাস হয়ে আছে। এসএসসি পরীক্ষা বলে কথা, আমি আর ওর বাবা ওকে শুধু বুঝাচ্ছি। ওর প্রিপারেশন খুবই ভালো, সবই পারে, কিন্তু মনের দিক থেকে একটা টেনশন কাজ করে, সেটা আমি জানি। এই সময়টা আমি নিজেও পেরিয়ে এসেছি, তাই তো বুঝতে পারি মেয়ের অনুভূতিগুলা। যাই হোক, পরে রেডি হয়ে বাসার সবাই একসাথে রওনা হয়ে গেলাম। আমার মাও কিন্তু আছে, সে আর আমাদের সাথে লিফটে আসেনি, সে সিঁড়ি দিয়ে নিচে নেমে আমাদের জন্য ওয়েট করছে। এই তো আমার মেয়ে চলে গেল ওর নানুর সাথে, আমি, আমার সাহেব আর আমার ছেলে মিলে একটা রিক্সা যাচ্ছি। গিয়ে তো দেখি আমার মেয়ে হলে ঢুকে গেল, ওর সাথে আর দেখাই হলো না। মনটা খুবই খারাপ লাগছিল। ভেবেছিলাম মেয়েটার সাথে দেখা হবে, ওকে বিদায় দিতে পারবো, তা আর হলো না। যাক, কি আর করার। দেখেন প্রতিটা গার্ডিয়ানই বসে আছে, আমার মাও ভিতরে বসে আছে। মা বসে থাকবে, ওর জন্য আমরা বাসায় সবাই মিলে চলে যাব, যেহেতু 3 ঘন্টার একটা ব্যাপার, তাই আর আমরা ওখানে থাকিনি। তারপরেও কিছুক্ষণ থেকে এই তো আমরা বাসায় চলে এসেছি। সকাল থেকে আমার চুলাটা খুব সমস্যা দেখা দিচ্ছিল, তাও আমি অনেক কষ্ট করে রান্না করেছি। এখন সাহেব একটা চুলার মিস্ত্রি নিয়ে এসেছে, এখন চুলাটা ঠিক করছে উনি। এদিকে আবার ছেলের ম্যাম এসেছে, ও আবার ওর পাশে বসে না থাকলে পড়ে না। দেখেন কত দিক আমাকে দেখতে হয়। তারপর সংসারের সব কাজ শেষ করলাম এক এক করে, গোসল করে নামাজ কালাম পড়ে এই তো টেবিলে সব কিছু নিয়ে এসেছি। এই তো আজকে তো বললামই সিম্পল রান্না, শুধু শক্ত মুরগির চামড়াই রান্না করেছি, আর কিছুই করিনি। এই একটা পদ রান্না করতে আমার 1 ঘন্টার উপরে সময় লেগে গেছে। সকাল থেকে কিছু খাইওনি, প্রচুর ক্ষুধার্ত।
কারণ আমি নিজে খুব ঝামেলার মধ্যে ছিলাম, টেনশনের মধ্যে ছিলাম মেয়ের পরীক্ষা নিয়ে। যাক, এখন মেয়ে পরীক্ষা দিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে শুনে এখন আমি নিশ্চিন্তে খেতে বসেছি। এই তো এটা হলো বিকেলবেলা সাহেব বাসায় এসেছে, আসার সময় সবার পছন্দের আইটেম নিয়ে এসেছে সন্ধ্যায় খাওয়ার জন্য। স্পেশালি আজকে এই খাবারটা তার মেয়ের জন্যই কিন্তু আনা, আমি কিন্তু বেশ ভালোই জানি। আজকে মেয়ের পরীক্ষা ছিল, তার জন্য সকাল থেকে আমি না যতটুকু টেনশন করেছি তার চেয়ে ডবল টেনশন আমার সাহেব করেছে। আমি বেশ ভালো করেই জানি, কিন্তু সে তো আমাকে বুঝতে দিবে না। উল্টে সে আমাদের দুজনকে শুধু সান্ত্বনা দিচ্ছে আর বোঝাচ্ছে। এই হলো পুরুষ মানুষ। পুরুষ মানুষের মন সত্যি কথা বোঝা বড় দায়। খাবারটা এনে সে সবার আগে প্লেট সাজিয়ে তার মেয়ের জন্য নিয়ে গেছে। মেয়ের প্রতি বাবার এই ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে যাই। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, এভাবে যেন জীবনের প্রতিটা পরীক্ষা সে উত্তীর্ণ হয়। তো আমরা এখন টুনাটুনি মিলে সন্ধ্যার নাস্তাটা খাই। এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।